এখন বাজে হচ্ছে পৌনে একটা। এই সময় এত রোদ্দুর যে কি বলবো। এই রোদ্দুরেও আমরা কিন্তু মাটি রেগুলার তৈরি করছি। এই যে দেখুন, এই সব শিমের টব ছিল, এই যে এইখানে আছে, ওখানে আছে, সব এই সব শিম যে গাছ করেছিলাম শীতকালে তার টব। এখনও আমার চারটে লাউ গাছের টব আছে। সব গাছগুলোকে আমার মানে নষ্ট হয়ে গেছে গাছগুলো। এখন আমার মাটিগুলো ঠিকঠাক করে রাখতে হবে। এই মাটিটা আমি তৈরি করেছি শুধুমাত্র কিচেন কম্পোস্ট দিয়ে, কারণ এটাকে আমি এই টবেই ভরে রাখবো। পরের বছর যে বর্ষাকালের পরে আমি শিমের বীজ বসাই, এখনই মাটি সেট করে রেখে দেবো। আর যেহেতু আমি টবে রেখে দেবো, টবের ভেতর মাঝে মাঝে একটু জল দেবো। এই যে যেমন জল দিয়ে খানিকটা মাটি ভিজিয়ে গেছি, জল দেবো। এতে কি হবে কি, মাটিটা একদম তৈরি হয়ে যাবে ঠিক মতো, রেস্টও পাবে। এখনও দু মাস পরে আমি বীজ বসাবো। মাটিটা একদম তৈরি থাকলে গাছ ভালো হবে, গাছ সুন্দর হবে, গাছ ফল দেবে ভালো। তাই এইভাবে কিন্তু মাটি তৈরি করেই যাচ্ছি। যতক্ষণ এখানে রোদ্দুর পড়ে ততক্ষণ মাটিটা থাকে, যখন ছায়া হয়ে যায়, মানে আমার যেহেতু পশ্চিম দিকে একটি ঘর আছে এই ছাদের ভেতর, এই যে পশ্চিম দিকের ঘর আপনারা অনেক সময় দেখেন, তাই দেখুন এখন আস্তে আস্তে কিন্তু ছায়া পড়তে শুরু করেছে, ওই পর্যন্ত ছায়াটা পড়ে গেছে। আস্তে আস্তে এখানটা ছায়াটা পড়ে যায়, মানে তিনটে ভেতর পড়ে যায়, তখন আমরা মাটিটা তুলে নিই। আজকেও তাই করা হবে, প্রত্যেক দিন আমরা তাই করি। তবে এই মাটিটা যেহেতু আমি কিচেন কম্পোস্ট মিশিয়েছি, তাই কিচেন কম্পোস্টে একটা একটা কীরকম সবজির একটা গন্ধ থাকে, সেই গন্ধটার জন্য আমি কিন্তু দুদিন তিন দিন ধরে এটা রোদ্দুরে দিচ্ছি। গতকালও দিয়েছি, আজকেও দিয়েছি, হয়তো আগামীকালও দেব। আজকে আগে দেখে নেব যে মাটিটায় গন্ধ আছে কি না, যদি গন্ধ না থাকে তাহলে তুলে দেবো, আর নইলে আমাকে মাটিটাকে আরও একদিন রোদ খাইয়ে তারপর তুলতে হবে। এইভাবেই কিন্তু আমি গাছ করি। গাছ এইভাবে আপনারা যদি মাটি ঠিক মতো তৈরি করতে পারেন, আপনার গাছ কথা বলবে। মাটিটাই দরকার আমাদের ঠিক মতো তৈরি করা। এবার চলুন আমি আমার গাছগুলোকে কি করেছি, আমি গতকালও শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করি। চলুন, কত জামা কাপড় পরিয়েছি সেটা দেখাবো, বেশিক্ষণ মানে দেখানো যাবে না। এই দেখুন, এই ফুলটা ফুটেছে, খুব সুন্দর লাগে। আর গাছগুলো এই মাত্র স্নান করিয়ে গেছি, তাই জন্য এত ফ্রেশ লাগছে। সকাল থেকে তিনবার জল দিয়েছি, তিনবার তিনবার দেওয়া হয়ে গেছে, আবার বিকেলবেলা আরেকবার দেবো।
তিনবার দেওয়া হয়ে গেছে, তবুও দেখুন মাটি কিন্তু এই যে ভেতরের মাটি ভিজে, কিন্তু ওপরের মাটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর ঝিঙে গাছে জামা কাপড় পরিয়ে দিয়েছি অনেক, এই রকম জামা কাপড়, মানে এগুলো সব গেঞ্জি প্যান্ট, এই গেঞ্জি প্যান্ট গেঞ্জি এই দিয়ে দু তিনটে আমি দিয়ে রেখেছি। তাতে গাছটা দেখছি এখনো পর্যন্ত ভালো আছে, ঝিমায়নি। এমনকি ওইদিকে শশা গাছটা ওর গোড়াতেও দিয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই। এইভাবেই আমি গাছ সামলাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখুন এখানেও দিয়েছি, গেঞ্জি দিয়েছি, এখানে দুখানা গেঞ্জি দিয়ে দিয়েছি, এখানে দুখানা গেঞ্জি দিয়েছি, তবুও দেখুন গাছ ঝিমিয়ে যাচ্ছে। কি আর করব, এর বেশি তো আর করা সম্ভব নয় আমাদের পক্ষে, যেটুকুনি সম্ভব সেটুকুনি করছি। এই যে বেলডাঙার লঙ্কা কিন্তু দেখুন গরমেই বোধহয় পেকে যাচ্ছে, এক্ষুনি নরম আছে লঙ্কাগুলো, কিন্তু সেই রকম সেই মচমচে হয়নি, তাতেই পেকে যাচ্ছে। এগুলো কিন্তু গরমের কারণেই হচ্ছে। আর কতদিন এরকম গরম থাকবে জানি না। এখন বিয়াল্লিশ ডিগ্রি, আমি ফোনে দেখলাম বিয়াল্লিশ ডিগ্রি, তাই আপনাদের সঙ্গে বলছি। আর কি করব, ওর ভেতরেও আমাদের চলতে হবে, এইভাবেই চলতে হবে। আর যেরকম প্রকৃতি থাকবে প্রকৃতির সঙ্গে আমাদেরও বুদ্ধি খাটিয়ে চলতে হবে, নইলে আমরা পারবো না। এবার চলুন কুমড়ো গাছটা দেখাই, তাকে আবার মজার মতো সাজিয়ে দিয়েছি। এই দেখুন কুমড়ো গাছটাকে কি করেছি বলুন তো, ওর তো গোড়ায় আমি যেরকম দেওয়ার দিয়েছি, এই যে। আর পেঁপে গাছটা দেখছিলাম ঝিমিয়ে যাচ্ছে, আমি এই টবটা দিয়ে, এটাতে আমার কিচেন কম্পোস্ট তৈরি ছিল, এই টবটা দিয়ে একদম ঢেকে দিয়েছি যাতে রোদ্দুরের তাপটা একটু কম পড়ে। এই করে করে গাছ বাঁচিয়ে রাখছি, জানি না কতটা আমি পারবো, কারণ আমারও তো নিজের শরীর আছে, নিজের শরীরকে বিপদে ফেলে তো আমি গাছ বাঁচাতে পারবো না, নিজের শরীরকেও দেখতে হবে, আবার গাছকেও দেখতে হবে। তাই এটা আমার নতুন একটা গাছ, দেখুন আপনাদের শেয়ার করা হয়নি, পয়লা বৈশাখ কিনেছিলাম, এই একটা কিনেছিলাম, এই একটা কিনেছিলাম কুন্দ, এটা এটা বড় পাতার কুন্দ, আগে দেখেছিলেন ছোট পাতার কুন্দ রয়েছে। আর এইটা দেখুন, এটা হচ্ছে জুঁই ফুল। আমি জানি না, এটা বলছে ডবল জুঁই, আমার যেন মনে হচ্ছে, কিন্তু জুঁইয়ের মতো কুঁড়ি এসছে, কিন্তু আমার মনে হচ্ছে বেল ফুল, যাই না, গন্ধটাও বেল ফুলের মতনই সুন্দর। সেই জুঁই আছে, সেই জুঁই ফুলের গাছ আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার ছিল, নষ্ট হয়ে গেছে, থাকে না গরমে না অনেক গাছ নষ্ট হয়ে যায়। এখন যত পারবেন গাছকে স্নান করান, স্নান করিয়ে করিয়ে ভালো রাখুন, এতে গাছে পোকামাকড়ও খুব কম হবে।